সো গাইস, আসসালামু আলাইকুম। শুধুমাত্র এইচএসসি পাশ করেই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাংলাদেশ পুলিশের এএসআই পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে চার হাজার এএসআই পদে জনবল নতুন নিয়োগ দেওয়া হবে। সেখানে দেশের অধিকাংশ ছেলে এবং মেয়ে চান্স পাবে। সেটা কারা? যারা হচ্ছে এইচএসসি পাশ করেছে, তারা হয়তোবা কোথাও কোনো কলেজে ভর্তি হয়েছে, অথবা তারা পড়ালেখায় বাদ দিয়ে দিয়েছে, বিভিন্ন কর্মক্ষেত্রে নিয়োজিত হয়েছে, অথবা অনেকে আছে যারা এই বাংলাদেশ পুলিশের এএসআই পদে যোগদানের জন্য অনেক স্বপ্ন দেখে, তো তাদের স্বপ্ন এবার পূরণ হবে। বাংলাদেশ পুলিশের এএসআই পদে চার হাজার লোককে যেহেতু নেওয়া হবে, এখানে দুই হাজার সিভিলিয়ান নেওয়া হবে, যারা হচ্ছে একেবারে নতুন এইচএসসি পাশ করেছে, সরাসরি তাদেরকে নিয়োগ দেওয়া হবে। ইভেন এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলার থেকেই তারা যোগদান করতে পারবে। আর বাকি যে দুই হাজার থাকবে, এই দুই হাজার যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে চাকরি করছে তাদেরকে পদোন্নতি করা হবে। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে, কারণ বাংলাদেশ পুলিশে কিন্তু পদোন্নতি খুবই ধীরগতিতে হয়, যেটা আসলে অনেকে যা আশা করে সেই অনুযায়ী তারা সেটা পায় না। প্রতি বছর যদি এই ধারাবাহিকতা ধরে রাখা হয় তাহলে বাংলাদেশ পুলিশের জন্য যারা হচ্ছে আত্মত্যাগ করে অনেক কনস্টেবল, তাদের জন্য খুব সুবিধা হবে। ইভেন সবচেয়ে বেশি সুবিধার কথা তাদের জন্য আমি বলতে চাই যারা হচ্ছে এই সিভিলিয়ান আছে, তাদের যদি একটা নির্দিষ্ট উচ্চতা থাকে ছেলে এবং মেয়েদের, ইভেন তাদের ওজন ঠিকঠাক থাকে, আর এএসআই হতে গেলে একটু মেধা থাকতে হয়। সো যারা হচ্ছে ইন্টার পাস করেছে তাদের কিন্তু প্রশ্নের প্যাটার্নগুলো এই S S C level inter level থেকেই হবে, সেহেতু এটা খুবই সহজ হবে তাদের জন্য যারা হচ্ছে ইন্টার পাস করেছে, ইভেন যাদের ওই পরিমাণ মেধা আছে, যাদের ফিটনেস ঠিক আছে, তাদের কিন্তু অনায়াসে চাকরি হয়ে যাবে। সরাসরি এএসআই পদে যোগদান করলে কি পরিমাণ মূল্য পাওয়া যায় সেটা আসলে মানুষের মুখে পুলিশ নাম শুনতে খারাপ শোনা গেলেও এর কিন্তু কদর অনেক। ইভেন অনেকে কিন্তু এই পুলিশ হতে চায়। সো আমি হচ্ছে কোনো নেগেটিভ কিছু বলতে চাই না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুসারে সরকারি চাকরি একটি অন্যরকম ভ্যালুয়েবল জিনিস। সো বাংলাদেশ পুলিশে যদি সরাসরি এএসআই পদে যোগদান করা যায় তাহলে অন্যরকম একটা ভ্যালু পাওয়া যাবে। সো তাদের জন্য শুভকামনা থাকবে যারা হচ্ছে বাংলাদেশ পুলিশের এএসআই পদে আবেদন করবে। এখন আবেদন কবে করতে পারবে? খুব শীঘ্রই নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেটা অতি শীঘ্রই প্রকাশিত হবে। ইভেন এখানে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধু আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে বয়সের ক্ষেত্রে একটা সময়সীমা বেঁধে দিবে, সেটা পঁচিশ বছর হতে পারে বা আঠাইশ বছর হতে পারে, বা কোনো কোটা থাকলে আমি মনে করি সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে।